আমরা আজকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি এক জায়গাতে এক ফিল্ডে মেলা হচ্ছে। কি উপলক্ষে মেলা হচ্ছে এবং কয়দিন ধরে মেলাটা চলে আমরা এখানকার কিছু দর্শকের সঙ্গে এবং দোকানদারের সঙ্গে কথা বলে জানবো। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসো দেখি, আমরা কিছু দোকানদারের সঙ্গে কথা বলবো, দেখি তারা কি বলে। আসো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এখানে কতদিন থেকে মেলা চলছে?
আমি না হতে দিনে ভাই, আমি হয়াও দেখছি এখানে মেলা চলে।
এবার এখানে কতদিন মেলা চলবে?
এটা ধরেন চলবে ওরুষ আবাদিন চলবে, ওরুষের পরে মেলা, তারপরে একাদিন রাখার চেষ্টা করবে।
আচ্ছা, আপনারা এবার কত টাকা বিক্রি করার টার্গেট নিয়েছেন? লস হবে না লাভ হবে?
যাক, সব উপর ব্যাপার, আলহামদুলিল্লাহ। দেখি এখন কিরম হয় মেলা, কিরম লাগে।
আচ্ছা, প্রধান আকর্ষণ মানে প্রধান যে দিনটা হয় সেদিনটা কবে?
ওই এটা হলো প্রথম দিন, তার দ্বিতীয় দিন হলো আপনার ওরুষ আছে, সেটা মঙ্গলবার উরুষ।
কত তারিখ? কত তারিখ সেটা? মঙ্গলবারের দিন।
জি জি জি।
আচ্ছা, তারপরে কতদিন থাকবে তারপর মঙ্গলবারের দিন পর থেকে?
মূল আকর্ষণ ধরেন তিন দিন আবদিন এই মেলাটা খুব ভালো চলে, তারপরে দু একদিন রাখা যায়। মেলা কমিটি সিদ্ধান্ত করে যদি আরও দুই চার দিন রাখে তাহলে আমার জন্য প্লাস পয়েন্ট হবে।
জি জি। ভিউয়ার্স দেখছিলেন, আমরা একটা দোকানদারের সঙ্গে মেলাতে একটা দোকানদারের সঙ্গে কথা বলছিলাম। আমরা আরও কিছু দোকানদারের দোকানদারের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। আসো। এখানে মূলত মেলাটা তিন দিন হয়। এবার হয়তো ছয় তারিখ, সাত তারিখ এবং আট তারিখ মেলাটা হবে। আর মেলাটা আমি যতটুকু জানলাম এখানের মানুষের সঙ্গে কথা বলে, এখানে একটা মাজার আছে, মাজার উপলক্ষে মেলাটা হয়। এখানের কিছু আমরা দর্শকের সঙ্গে দর্শকের সঙ্গে কথা বলবো, দেখি তারা কি বলে। আচ্ছা চাচা, এখানে আপনি কি দোকান নিয়ে আসছেন?
জি।
কিসের দোকান আপনার?
চটপটি।
কবে থেকে মেলা শুরু হবে?
রোববার দিন ছয় তারিখ।
রবিবার থেকে। আচ্ছা, আপনারা কি এখানে প্রতিদিনই আসেন, মানে প্রত্যেক বছর মেলাতে আসেন?
বছর আসি সতেরো আঠারো বছর থেকে।
বেচা কেনা কেমন হয়?
মোটামুটি ভালো।
আচ্ছা, অন্য বছরের তুলনায় কি এবার কি মেলা জমজমাট হবে মনে করছেন?
এবার বেশি জমজমাট, দোকানপাট বেশি, খেলনা ইয়ার বিনোদন জিনিস বেশি।
আপনার কোন কোন দোকানটা আপনার?
আনন্দ ভবন পিছে।
এটা যে ভিউয়ার্স দেখছেন দোকানের কার্যক্রম চলছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন কি হয়। আচ্ছা ছোট আপু, তোমার নাম কি? আচ্ছা, এলাকার মানুষেরা ক্যামেরার সঙ্গে আসতেছে না। হ্যাঁ, আমরা দেখি আর কাউকে জিজ্ঞেস কোনো কিছু জিজ্ঞেস করি।
তোমার বাসা কোথায়?
গ্রাম।
এই মেলার মাঠে কত দূর?
ওই দৌড় মারি গেলেই পাওয়া যাবে, এখানে যে কাছে। মেলার কাছে
কাছে। তাই তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class সেভেনে পড়ো।
হ্যাঁ।
আচ্ছা, মেলাতে কি সবসময় থাকো তুমি?
সব সময় না, যখন পড়াশোনা করতে মনে হয় সেখন পড়াশোনা করি, যখন মেলাতে আসতে মনে হয় সেখন মেলাতে আসি, বিকাল সকাল পরে সব সময় ধরতে।
ভালো। একা একা আসো নাকি গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে আসো?
ও মাই গডনেস, গার্লফ্রেন্ড এই যে সেটা গার্লফ্রেন্ড এখানে ঘুরেই বেড়াচ্ছে, বুঝলেন?
আমি আসি গার্লফ্রেন্ড নিয়ে।
আর আমি কাকুর সাথে ঘুরি না।
এই ছেলে তিন বার শেখা খাইলো।
না না, সব ছেলে।
ভিউয়ার্স দেখছেন, ভিডিওটি অনেক ফানি হবে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। আচ্ছা ভাই, এখানে কি উপলক্ষে মেলা হয় আপনারা কি বলতে পারবেন?
এখানে মহরমে উপলক্ষে মেলা হয়, দশই মহরম।
আচ্ছা আচ্ছা কয়দিন মেলাটা হয়?
এই মেলা হবে তিন দিন, আপনি তিন দিন, তিন দিনকার দিন ওরস হবে।
পুরুষ হওয়ার পর মেলাটা শেষ হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, দশ দিনের মতন থাকে, দশ দিন।
দশ দিন।
হুম,
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবার কি কেমন জমজমাট হবে মেলাটা আপনারা মনে করছেন?
অনেক ভাই, এবার তিনটা নৌকা আইছে ভাই, আর আরও মেলা জমজমাট হবে মেলা এবার। সামনের কাছ চাইতে এবার মানে বেশি জমজমাট হবে মেলাটা।
ঠিক আছে, আমরাও দেখতে পাচ্ছি যে অন্যান্য বছরের তুলনায় এবার দোকানপাট অনেক বেশি। আমরা কিছু অন্য আরও দর্শকের সঙ্গে কথা বলে দেখি তারা কি বলে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায় মেলা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা এই যে এখানে বাস স্ট্যান্ড।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একটা মোবাইল সার্ভিসিং মেকার।
আচ্ছা, এখানে মেলাটা কেমন হবে আপনি মনে করছেন?
এখানে অনেক আগের আগের বছর কাটছে, এবারে তো অনেক উন্নত মানের জিনিসগুলো আসছে, সরঞ্জামগুলা। এবার মেলাটা আরও জমজমাট হবে, ঠিক আছে? আগের তুলনায় অনেক আগে এগুলা নৌকা টৌকা এগুলো এত উৎপাত ছিল না। এবার মাঠে আমাদের আকর্ষণীয় নৌকা আসছে তিনটা, আরও আসছে জাদু খেলা, আরও অত্যাধুনিক আরও জিনিসপাতি আসছে। আজকে এগুলো রাতে নামবে, ঠিক আছে? আর মেলাটা আগের চেয়ে অনেক ভালোভাবে জমবে এবার, আশা করা যায়।
জি ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসো দেখে আমরা আরও কিছু দর্শকের সঙ্গে কথা বলি এবং আপনাদের শেষ অবধি জানাবো। মেলার মধ্যে অনেকগুলো নৌকা আসছে, এখানে দেখছি আরেকটা নৌকা আছে। আমরা নৌকার কর্ম এখানে যারা নিয়ন্ত্রণে আছে তাদের সঙ্গে কিছু কথা বলবো। এদিকে ধরো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, নৌকা কি আপনারা এনেছেন?
জি ভাই, আমরা আনছি।
এখানে কি প্রত্যেক বছর আপনারা আনেন না এবার এনে আনছেন?
না, এবারই প্রথম ভাই। আমরা দীর্ঘ সতেরো বছর আমরা কোনো সুযোগ পাইনি, এবারই প্রথম আনছি।
আচ্ছা, আপনার নৌকার টিকিট কত রাখছেন?
এখনো টিকিটের বিষয়টা আমরা ভাবিনি ভাই। আসলে মেলা যখন রানিং হবে তখন টিকিটের ব্যাপারটা দেখব।
মেলা কতদিন চলবে আপনারা আশা করছেন?
মেলা ভাই তিন দিনের মেলা, তিন দিনের মেলা ভাই।
তিন দিন। বিশেষ করে এখানে তিন দিনের মেলা হলেও সকালের দিকে তেমন দর্শক থাকে না, বিকালের দিকে দর্শকের চাপ এবং রাত আটটা নয়টা দশটা পর্যন্ত দর্শকের অনেক চাপ থাকে। আচ্ছা ভাই, নৌকাটা আপনারা কতদিন এই ফ্লিটে মেলাতে রাখতে চাচ্ছেন?
আমরা এক সপ্তাহ রাখতে চাচ্ছি ভাই।
এক সপ্তাহ। আচ্ছা ঠিক আছে, ভাইরা এক সপ্তাহখানে রাখতে যাচ্ছে মেলা উপলক্ষে। দেখা যাক শেষ পর্যন্ত দর্শক কেমন হয়। আশা করা যাচ্ছে অন্য অন্য বছরের তুলনায় এবার দোকানপাট অনেক এসেছে এবং মেলা অন্য অন্য বছরের তুলনায় জমজমাট হবে। রাজশাহী জেলার বাঘা উপজেলার কালিদাসখালী উচ্চ বিদ্যালয় স্কুল ফিল্ড মাঠে এই মেলাটা অনুষ্ঠিত হয়। আপনাদের সবার আমন্ত্রণ রইল এই মেলা দেখার। ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন সবাই।